আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আবার আজকে আমি চলে এসেছি তসলিম অ্যাগ্রোতে, তসলিম ভাইয়ের খামারে। আপনাদের সকলেরই চাওয়া তার কাছে ভিডিও করে আপনারা তার কাছে সিঙ্গেলি গরুর <clears throat> ভিডিওগুলো চাচ্ছিলেন, তাই আবার আমি চলে এসেছি তসলিম ভাইয়ের খামারে। এইটি হচ্ছে তসলিম ভাইয়ের খামারের সবচেয়ে বড় দেহের গরু। এটি নয় মাস গাব চলছে। এর ওলান মোটামুটি আল্লাহর রহমতে নামা শুরু করেছে। দেখেন এর মাথা থেকে পা অবধি গরুটি কত সুন্দর লম্বা শিটশিটে গরু, অনেক লম্বা গরু। অ্যাকচুয়ালি এটা আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। গরুটির দেহ মাশাআল্লাহ একটি হাতির চেয়ে কম না, হাতির মতো দেহ। এর দেখেন দূর থেকে এর দুধের ভ্যানগুলো এখন পর্যন্ত স্পষ্ট বোঝা যাচ্ছে, মোটা মোটা দুধের ভ্যান। আর এর ওলানের তলা দেখেন কত দূর নেমে এসেছে এখনই। এর বাটগুলো খুব সুন্দর লম্বা লম্বা বাট। দেখেন এর ওলানের তলা কত দূর এখন পর্যন্ত নেমে এসছে। এটা আরো অনেক সামনে পর্যন্ত নামবে। যদি আপনারা দেখেন, আমি ভালো করে আবার ওকে দেখাই। দেখেন ওর মাথাটা, দেখেন ওর কানগুলো, পিছনের দিক থেকে আমি গরুটিকে আপনাকে দেখাই। মাশাআল্লাহ, পিছনের দিক থেকেও অনেক সুন্দর। আপনারা দেখেন ওর যে তলাটা নেমেছে, একটা ব্যাগ, ব্যাগের মাথা, আপনি হ্যান্ডেল ব্যাগ যত বড় হয় তত বড়, তত বেশি বাজার নিতে পারেন। এই ব্যাগ যত বড় হবে, এই ওলানের থলি যত বড় হবে, দুধ তেমনই আসবে। তো আমি যেখানে ধরছি সেটা কিন্তু মিডিল পয়েন্ট, হাতের উপরের থেকে ওর বাট পর্যন্ত অনেক লম্বা একটা ভাষা। যখনই এর দুধ নামার সময় হবে, এর ভাষা, দুধের ভাষা দেখার মতো হবে। বন্ধুরা দেখেন গরুটির কানগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট ছোট কান। আর মাথাটা দেখেন অনেক লম্বা, শিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গোল বাঁকানো। দেখেন বন্ধুরা এর যে ওলান বাম সাইডেও দেখেন কত দূর নেমে এসেছে। আর এর বাটগুলো অনেক লম্বা লম্বা, কলমি বাট বলে। এদের দুধ দহন করা অনেক মজা। যেই দুধ দহন করুক, বাসার মা বোন চাচিরা দহন করুক, আর ভাই আপনি নিজেই দহন করেন বা গোয়াল দিয়ে দহন করান, দুধ থেকে শান্তি পাবেন, অসাধারণ। আর গত ভিডিওতেও বন্ধুরা আমি আপনাদেরকে বলেছি এর যে কোমরের হাড় এক হাতের চেয়েও অনেক বেশি লম্বা চওড়া। দেখেন লেজটা দেখবেন, লেজটা আপনার হাঁটু পর্যন্ত আছে। হ্যাঁ, একটা পার্সেন্টালা জাতের গরু যা হয় হাঁটু পর্যন্ত লেজ যায়। তসলিম ভাই একটু সামনে চলে আসেন। আর তসলিম ভাই যখন গরুর সামনে দাঁড়ায় তখন আপনারা খেয়াল করবেন ও গরুটি উঁচায় প্রায় তসলিম ভাইয়ের গলা পর্যন্ত। তসলিম ভাইয়ের সামনে দাঁড়ায় আছে, আর একটু আগে আসলে দেখেন, দেখছেন ওনার হাত। বন্ধুরা ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার এই ভিডিওটিকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সঙ্গেই থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আসসালামু আলাইকুম।